আমার কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাজিয়া ভিলেজ কুকিং থেকে স্বাগতম। তো আজকে আমি বাইম মাছ আর টাকি মাছ কাঁচা ভুনা করব, ভাজবো না। বাইম মাছ তো সাধারণত কেউ ভাজে না, আমরা কখনোই ভাজি না। আবার অনেকে আছে ভেজে খায়, টাকি মাছটা ভেজে খায়। আমি টাকি মাছ যেহেতু বাইম মাছের সঙ্গে ভুনা করব, কাঁচা ভুনা, এই জন্য টাকি মাছও আমি ভাজি নেই। এভাবে আপনারা খেয়ে দেখবেন, তো তারপরে বুঝবেন যে আসলে কতটা স্বাদ। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবেন। যারাই কাঁচা মাছ, কাঁচা ঝোল, কাঁচা ভুনা করতে চান, সেক্ষেত্রে মশলাটা খুব কষাইয়ে নেবেন, ভালো করে কষিয়ে নেবেন একদম। মানে মশলাটা আগে যে বাটা মশলা দিয়ে যে করবেন, বাটা মশলাটা আপনারা আগে ভালোভাবে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে তারপরে পানি দেবেন। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, তারপরে বলবেন যে কেমন লাগে। তো এই পর্যায়ে আমার মনে হলো যে আমি কিছু বিলেতি ধনে পাতা ছিঁড়ে নিয়ে আসি। তো আমার লাগানো গাছের থেকে এখানে আসে কিছু বিলেতি ধনের পাতা ছিঁড়ে নিলাম। ছিঁড়াটা হচ্ছে দেখাতে পারি নাই, তো এই যে আমি ছিঁড়ে নিয়ে আসলাম। এরকম কিছু বিলেতি ধনের পাতা যদি বাড়িতে থাকে আপুরা, কত যে উপকার হয় তা বলে শেষ নেই। দেখা যাচ্ছে যে বাড়িতে জিরা নাই, কিন্তু ধনের পাতা দিয়ে রান্না করে খাওয়া হয়ে যায়। তা আমার কলিজার আপুরা ভাইয়ারা, আমার তরকারিটা হয়ে গেছে। বিশ্বাস করবেন যে কত সুন্দর হয়েছে। আমার কলিজার আপুরা, মানে গরম ভাত, গরম ভাতের সাথে আজকে আমার খাওয়া হচ্ছে বরবটি ভাজি। যেহেতু বরবটি ভাজির আগে আমি রেসিপি দিয়েছি, এই জন্য আজকে আমি বরবটি ভাজির রেসিপি দিই নাই। তো হচ্ছে আমি আলু দিয়ে বরবটি ভেজে নিয়েছি। তারপরে আসলো আমার বাইম মাছের তরকারি। বাইম মাছের তরকারি এই যে প্লেটে উঠাই নিলাম, ধোয়া উঠানো ভাত একদম গরম। আমরা আসলে টাটকা জিনিসটাই খাওয়ার চেষ্টা করি, গ্রামে সবসময় টাটকাই পাওয়া যায়। গ্রামে থাকলে টাটকা পাওয়া যায়, শহরে থাকলে আবার সবসময় সব কিছু পাওয়া যায়, কিন্তু অতটা তার টাটকা পাওয়া যায় না। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, বলে বোঝানো যাবে না যে এই তরকারিটা কতটা মজা হয়েছিল। একবার আপনারা এভাবে রান্না করে খাবেন, তাহলে বুঝতে পারবেন খুবই সুস্বাদু। আমি 3বার ভাত নিয়েছি যে এত মজা হয়েছে। তো আমার কলিজার আপুরা ভাইয়ারা, আমার ভিডিওটা দেখে যদি আপনার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাকে পর ভাববেন না, আমি আপনাদের পরিবারের একজন। আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আমি যাতে সামনে আগাতে পারি। আপনার একটা লাইক কমেন্ট শেয়ারে আমার আরেকটা ভিডিও বানানোর উৎসাহ জাগাবে। ভালো থাকবেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ।